আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে ইলাস্ট্রেটরকে নিয়ে আমরা খুব সহজেই কাজ করতে পারি। সব টুলসগুলো নিয়ে আমি চেষ্টা করব আলোচনা করার এবং বই মেকিংয়ের যাতে যে আমাদের প্রসেসটা যেন পারফেক্টলি আমরা করতে পারি, বই মেকিংয়ের যতগুলো টুলসগুলো লাগে, কোন টুলসে আমরা কীভাবে কাজ করতে পারবো, সেই টুলসগুলো নিয়ে আমরা Adobe Illustrator যে টুলসগুলো সেই টুলসগুলো নিয়ে আমরা আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিও আপনারা আশা করি দেখবেন এবং আপনারা এনজয় করবেন এবং প্র্যাকটিস করবেন। সো আমরা চলে যাব সরাসরি স্ক্রিনে, দেন আমরা সুন্দরভাবে এক্সপ্লেইন এক্সপ্লেইন করে আমরা জিনিসগুলো দেখব। সো চলুন আমরা স্টার্ট করি। সো আমরা Adobe Illustrator আছি এখন। এই হচ্ছে Adobe Illustrator একটা ইন্টারফেস। যদি আমরা এখানে দেখতে পাই ফাইল, এডিট, অনেক কিছু এগুলো আছে, বেশ কিছু। সো এইখানে দেখেন আমার আবার বাই ডিফল্ট অবস্থায় আবার কিছু তারা হচ্ছে যে সাইজ সাজেস্ট করতেছে। সো এখানে আমরা আসলে কোন সাইজ নিব এই সেই তারা বিষয়গুলো বলবে। তো আমরা যদি এখান থেকে কোনো সাইজ নিই, যেমন এটা হচ্ছে যে এ ফোর সাইজ, তারপর পোস্ট কার্ড আছে, কমন সাইজ আছে, সো বিভিন্ন রকমের আরও মোর সাইজ যদি আমরা ক্লিক করি, এখানে মোর সাইজ থেকে আমরা রিসেন্ট, সেভ, মোবাইল, সো এই বিষয়গুলো অনেকগুলো আমরা সাইজ পাবো। সো মেইনলি যদি আমরা এখান থেকে সেভ আমাদের নাই, প্রিন্ট অফ প্রিন্ট মিডিয়াতে আমাদের কাজ হবে, সেখানে আমরা ইঞ্চি সিলেক্ট করে আমরা যদি কাজ করি বা পিক্সেল, পয়েন্ট বিভিন্ন রকমের আছে, সো আমরা ইঞ্চি দিয়ে যদি আমরা দেখি, তো এখানে আমরা চাইলে আমরা কাস্টম প্রিন্ট নিয়ে আমরা এটাকে হচ্ছে যে আমরা এইট পয়েন্ট ফাইভ ইন্টু ইলেভেনে এটা আসছে আমাদের। সো আমরা প্রথমত eight point five into eleven নিয়ে আমরা কাজ করবো, যেহেতু আমরা graphic design K D P book design নিয়ে কাজ করবো। সো প্রায় এটা এইট পয়েন্ট ফাইভ ইন্টু ইলেভেনই কাজ হয়। এবং পাশাপাশি আপনারা যারা অন্য ক্যাটাগরিতে কাজ করছেন তারা আপনাদের মতন সাইজ নিয়ে আপনার ইঞ্চি অথবা পিক্সেল যত যা কিছু হয় সেই সাইজগুলো নিয়ে আপনারা কাজ করবেন। সো এখানে আমি প্রথমত সাইজ নিলাম eight point five into eleven, inch select করেছি, ওয়াইড হাইট হাইট নিলাম ইলেভেন, অ্যান্ড আর্টবোর্ড, আর্টবোর্ড মানে হচ্ছে যে একটা পেজ। সো একটা পেজ আমরা কতটি পেজ নেব বা কতটি আর্টবোর্ড নেব এখানে বোঝার বিষয়। সো এখানে আমরা একটা জাস্ট একটা আর্টবোর্ড নেব আপাতত প্র্যাকটিসের জন্য। পরে যে আমরা যখন যখন প্রজেক্ট করব তখন আমরা কত পেজের একটা প্রজেক্ট করব সেই বিষয় নিয়ে আমরা তখন আলোচনা করব। তারপরে হচ্ছে যে ব্লিড, সো ব্লিড আপাতত আমরা নিচ্ছি না এখন, সো এটি কিছু থাকলে আমরা জিরো করে দেব, পরবর্তীতে ব্লিড নিয়ে আমরা আলোচনা করব। তারপর অ্যাডভান্স অপশনটা, এখানে যদি আমরা অ্যাডভান্স অপশন দেখি, এখানে সিএমওয়াইকে কালার আছে, আমরা চাইলে আরজিবি কালারটা করতে পারি। তারপর রাস্টার ইফেক্ট আমাদের হাই থাক, তিনশো আছে যেহেতু তিনশো থাক। অ্যান্ড প্রোভাইডেড মোড এটা আমাদের ডিফল্ট মোড থাকবে, থাকুক। And more settings, so more সেটিংসে আপাতত আমাদের কাজ নাই এখন। যখন আমরা এক্সট্রা যখন অনেক কিছু পেজ নেব তখন আমাদের মোর সেটিংসে কাজ থাকবে একটু। সো এখান থেকে আমরা এখন আমরা ক্রিয়েট করতে পারি। সো ক্রিয়েটে ক্লিক করলে আমরা একটা নতুন একটা সুন্দর একটা পেজ আমাদের চলে আসবে। সো এই পেজ এই পেজে মূলত আমরা কাজ করতে পারবো, উইদাউট আর্টবোর্ড, উইদাউট পেজে আমরা কিন্তু কাজ করতে পারবো না। সো প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখানে file, edit, object type, select, effect, view window, help. So এগুলো তো অনেক কিছু আছে। আপনি যদি যখন আপনি যদি এই ইলাস্ট্রেটরটা ইলাস্ট্রেটরটা যদি প্রথম ওপেন করে থাকেন তাহলে বেশ কিছু আপনি অপশন মিস করবেন। নাম্বার এক, আমার যে অতগুলো এতগুলো যে টুলস আছে সেই টুলসগুলো আপনি দেখতে পাবেন না, বা আমার ডান দিকে যে যে প্রপার্টিসগুলো আছে সেই প্রপার্টিসগুলো আপনি দেখতে পারবেন না। সো এগুলো দেখতে গেলে আপনাকে কী করতে হবে, উইন্ডো থেকে উইন্ডো থেকে আপনাকে যেতে হবে ওয়ার্ক স্পেস, ওয়ার্ক স্পেস থেকে যেতে হবে এসেন্সিয়াল ক্লাসিক। সো এখানে আমার এসেন্সিয়াল ক্লাসিকে যদি আমি আসি, sorry mistake, so yes, work space থেকে আমরা এসেন্সিয়াল ক্লাসিকে আমরা পাবো। এখানে অনেকগুলো অপশন, এই জিনিসগুলো আমার তখন আসবে। বাট আমার কিছু একটা কাস্টমাইজ করা আছে, সেজন্য আমি কিন্তু আমার নাম দিয়ে কাস্টমাইজ করা আছে, আমি এইগুলো পাইলাম। অথবা উইন্ডো থেকে যদি আমরা ওয়ার্ক স্পেস থেকে যদি আমরা প্রিন্টিংয়ে যাই, সো তাও এই অপশনগুলো হয়তো বা থাকতে পারে বা এই জিনিসগুলো থাকতে পারে, বাট এই জিনিসগুলো কম থাকবে। তো সেজন্য আপনাকে এসেন্সিয়াল গ্রাফিক্স এটা এসেন্সিয়াল ক্লাসিকটা সিলেক্ট করে নিতে হবে। ওকে, সো এখানে আমি আমার যেহেতু এটা সেট করা আছে সুন্দরভাবে, সো আমি আমার নামটা নিয়ে এটা কাজ শুরু করতেছি। সো এখানে আমার প্রথমত সিলেক্ট থাকবে মুভ টুল আছে। সো মুভ টুল নিয়ে যদি আমি দেখানোর কিছু চিন্তা করি, সো উইদাউট এনি অবজেক্ট বা কোনো কিছু ছাড়া কিন্তু আমার মুভ টুলে কিছুই কাজ করবে না। সো আমি যদি মুভ টুল দেখাতে চাই তাহলে আমরা প্রথমত আমরা শেপ টুল নিয়ে আমরা এই শেপস বা Rectangle টুল নিয়ে আমাদের কাজ করতে হবে। সো এইটা হচ্ছে যে আমরা Rectangle টুল নিয়ে যে আমরা কাজ করি, এটা হচ্ছে আমাদের Rectangle টুল। উইদাউট আমি শুধু মাউস পয়েন্ট দিয়ে এটা ঘোরাচ্ছি, ঠিক আছে। সো এটা যখন এখানে আমার কি হচ্ছে, এখন এখানে কি কি আছে এটা যদি আমরা বাইরে নিই তাহলে দেখেন এটা আমি জাস্ট এমনিতে একটা শেপ ড্রয়িং করলাম এভাবে, ঠিক আছে। তারপর ড্রয়িং করার পরে আমি যদি এটাকে যে বাইরে নিতে চাই তো বাইরে নিতে পারছি না, কারণ কি আমি সিলেক্ট করতে পারছি না। আবার আমাকে সিলেকশন টুলে গিয়ে আমাকে এইভাবে ধরে নিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে হবে। এবং কোনো কিছু যদি আমি ডিলিট করতে চাই তাহলে আমি কি করতে হবে, সিলেকশন টুলের থেকেই এইভাবে আমাদের সিলেকশন করে দেন আমাদের কিবোর্ড থেকে আমরা ডিলিট বাটনে প্রেস করে আমাদের ডিলিট করতে হবে।
ওকে, এখন যদি আমরা দেখি যে এইখানে আমাদের কি কি আছে, এখানে আমাদের স্ট্রোক এবং ফিল দেওয়া আছে। সো এইখানে দেওয়া এটাকে বলে ফিল এবং এটাকে বলে স্ট্রোক। সো আমরা যেটা আলোচনা করছিলাম যে এখন যদি আমাদের মুভ টুলে বা সিলেকশন টুলে কাজ হবে কিভাবে, এখন যদি আমরা যেখানে যেখানে সেখানে এটাকে আমরা মুভ করতে পারবো, এই দেখেন এটা মুভ করতে পারবো। সো এইটা হচ্ছে যে আমাদের মুভ টুলের কাজ, যে বিভিন্ন বিভিন্ন অবজেক্টকে এভাবে সিলেকশন করা এবং সেটাকে মুভ করাটা হচ্ছে যে আমাদের এইটার কাজ। ওকে, আমরা যেহেতু শেপস নিয়ে বা রেক্টেঙ্গেলে আলোচনা করছিলাম, সো আমরা এইখানে এই অপশনটি শেষ করি। যেমন এখানে রাউন্ড রাউন্ড Rectangle টুল, এটা হচ্ছে যে রাউন্ড Rectangle টুল, সরি এইটা রাউন্ড Rectangle টুল এবং Rectangle টুলের মধ্যে পার্থক্য যদি আমরা দেখতে চাই, Rectangle টুল হচ্ছে যে কোনো ডাইরেক্টলি কোনো রাউন্ড দেবে না, এবং Rectangle এবং রাউন্ড Rectangle টুলে চারিদিক রাউন্ড করে দেবে। কিন্তু আমরা এই Rectangle টুলকে আমরা চাইলে কিন্তু রাউন্ড Rectangle টুলে আমরা পরিণত করতে পারবো। কীভাবে? যখন আমরা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে মুভ টুলের থেকে এসে আমরা সিলেকশন টুলে এসে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পাশাপাশি আমরা যখন এই যে এইটাকে যখন আমরা একটু এই কর্নারে একটা বল পয়েন্ট আছে না, এই বল পয়েন্টটা ধরে আমরা কি করব, কেন্দ্রের দিকে টানবো, তখন আমাদের এটা যতটুকু চাইবো ততটুকু আমাদের এটা হবে। সেম থিং এটাও হবে, এবং এটাকেও চাইলে আমরা আরও ছোটো বড়ো করতে পারবো বা এটা রেক্টেঙ্গেলে পরিণত করতে পারবো। এটা ছিল আমাদের শেপ টুল, শেপ বা Rectangle টুলের কাজ। তারপর এখানে ইলিপস টুল আছে, ইলিপস টুল নিয়ে আমরা এইভাবে এক একটা ড্রয়িং করতে পারবো। বাট এখানে আমি একটা জিনিস আপনাদেরকে যদি আমি আর একটু ক্লিয়ার করি, যদি কোনো শেপ যদি আমরা রেক্টেঙ্গেলকে Rectangle আকারে তৈরি করতে চাই, যদি স্কোয়ার বা সেম যদি আমরা এটাকে স্কোয়ার করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, শিফট প্রেস করে যদি আমরা এটাকে টানি তাহলে আমাদের এটা স্কোয়ার হবে বা একটা নিয়ম অনুযায়ী এটা হবে। তারপর যদি আমরা সার্কেল যদি করতে চাই, লাইক আমি এটা একটা সার্কেল ড্রয়িং করব, সো এইখানে দেখেন বিভিন্নভাবে হচ্ছে, আমি কিন্তু সার্কেলটাকে করতে পারছি না। বাট এটা যদি আমি শিফট প্রেস করে যদি আমি এটাকে শিফট অল্টার প্রেস করলে মিডিল থেকে হবে, আর শিফট প্রেস করলে এক এক সাইড থেকে হবে। সো শিফট প্রেস করলে আমার এইভাবে আমার একটা সুন্দরভাবে হচ্ছে, এবং যদি আমি সি অল্টার শিফট প্রেস করি তা আমার মিডিল থেকে সুন্দরভাবে হচ্ছে। এগুলোকে বলে সার্কেল। সো আরেকটা বিষয় আপনার হয়তো ফেস করছেন বা করবেন হয়তো, দেখা যাচ্ছে যে আমাদের এইখানে স্ট্রোক এবং ফিল কিছুই দেওয়া নাই, এই দুটো আমার অফ আছে। তখন যদি আমরা এটা ড্রয়িং করি তখন কিন্তু আমাদের এখানে কালার আসবে না। সো এটা আমাদের মিক্সার করতে হবে কি, যে এটা পর সিলেক্ট করব, সিলেক্ট করার পর এখানে স্ট্রোক দেওয়া আছে কিনা। সো স্ট্রোক দেওয়া না থাকলে আমরা স্ট্রোক দুই এক আমরা দিয়ে রাখি। স্ট্রোক নিয়ে আমরা অনেক আলোচনা করব, বাট এখানে আপাতত এক দুই দিয়ে রাখি। তারপর আমরা ফিল যদি দিতে চাই আমরা আপাতত হোয়াইট দিয়ে রাখি, পরবর্তীতে আমরা কালার দিব। সো এভাবে কিন্তু আমরা দিতে পারি। সো আমরা এখানে দেখলাম যে কিভাবে Rectangle tool, round rectangle tool, ellipse tool আমরা ড্রয়িং করব। তারপর হচ্ছে যে পলিগন টুল, পলিগন টুল এখানে এখানে কতটি দিব আমরা, লাইক ছটা সাতটা এভাবে আমরা দিতে পারি। এখানে ছটা বাহু আছে বা লাইন আছে, সো আমরা ছটা দিয়ে এভাবে করতে পারি। তারপরে হচ্ছে যে এখানে এখানে আমরা আরও আরও যখন আমরা এই পলিগন টুলে ক্লিক করব, দেন যখন আমরা পেজে ফাঁকা ব্ল্যাঙ্ক স্পেসে যখন আমরা ক্লিক করব, তখন দেখেন আমরা যতটি নেব ততটি আমি এখানে আমার তৈরি হবে। লাইক আমি দশটা নিলাম, দশটা তাদের বাহু তৈরি হলো। তো তারপরে আমরা যদি স্টার স্টার ড্রয়িং করি, দেখেন আমি যদি স্টার নিই, লাইক এই হচ্ছে পাঁচটা স্টারের যে ইয়া থাকে, সো এটা দেখেন যে আমাদের স্টার। সো আমাদের যেহেতু ফিল এবং স্ট্রোক যেহেতু আমাদের করা আছে, সো এখানে automatically black and black and black and white এটা চলে আসছে। সো এখন এখন আমি চাচ্ছি কিছু সুন্দরভাবে এগুলোকে ড্রয়িং করার জন্য। সো আমি কি করব, সবগুলোকে বাইরে নিলাম, সিলেকশন করে বাইরে নিলাম। সো আমি চাচ্ছি যে এখানে পাঁচটা স্টার নিব। সো কীভাবে করব, পাঁচটা কি আমি পাঁচবারে কি এভাবে নিব, এভাবে কি আমি পাঁচবারে নিব? নো, আমরা এভাবে পাঁচবারে নিব না। সিলেকশন করে আমি এটা ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিচ্ছি। এবার হচ্ছে যে আমরা এটা আমরা চাচ্ছি যে পাঁচটা নেব, তো কীভাবে নিব এটা? সো অল্টার প্রেস করে আমরা যদি টানি তাহলে আমরা দেবো পাঁচটা, এই যেভাবে আমাদের হয়ে যাচ্ছে। সো এইটা এভাবে না করে আমরা আরও সঠিক ওয়েতে যদি করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, অল্টার শিফট প্রেস করে যদি আমরা এটাকে যদি আমরা আরও সঠিক ওয়ে যদি আমরা করতে চাই তাহলে কী করতে হবে, অল্টার শিফট প্রেস করলে আমাদের সামনাসামনি হবে, তাহলে আমাদের এটা হইলো। এখন যদি আমরা চাই তাহলে কি করতে হবে, এই যেভাবে এইভাবে আমরা অল্টার শিফট প্রেস করে নিতে পারি। এবং আমরা যদি দেখেন যে এখানে ডিস্টেন্সটা কম, এখানে আবার ডিস্টেন্সটা বেশি হয়ে যাচ্ছে। সো এইটা যদি আমরা ঠিক করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আরেকটা আমি এখানে নিলাম, নেওয়ার পরে কী করতে হবে, শিফট অল্টার প্রেস করে আমরা নিতেছি, নেওয়ার পরে এইটা সিলেকশান থাকা অবস্থায় আমাদেরকে কন্ট্রোল ডি প্রেস যদি করি তাহলে দেখেন সেম দূরত্বে এটা আমার এটা কপি পেস্ট হতে হইতেছে। তো দেখেন আমরা প্রথম স্টেপে জাস্ট অল্টার চেপে প্রেস করলাম, তখন আমার এইভাবে হচ্ছিলো, তারপর অল্টার শিফট প্রেস করছিলাম, দেন এভাবে হইলো। অ্যান্ড then যদি আমরা অল্টার শিফট প্রেস করার পরে যদি আমরা কন্ট্রোল ডি প্রেস করি তাহলে সেম দূরত্বতে আমাদের এই কাজগুলো হবে। ওকে, সো এই ছিল টোটালি বিষয় যে আমরা কিভাবে Selection Tool এবং যদি আমি আরও বিষয়গুলো দেখাই, যদি আমরা সার্কেলটা নিয়ে যদি আমরা কাজ করি, same same thing like this. So এই আর কি বিষয়। তো আপনারা এইভাবে Rectangle টুল, যে টুলগুলো আমরা আমি দেখালাম, সো এই টুলগুলো নিয়ে আপনারা হচ্ছে যে প্রথমত প্র্যাকটিসটা করতে পারেন। সো আমাদের এই ভিডিওতে যেটা আলোচনা হলো সেটা Selection Tool এবং Rectangle টুল অল শেপস। আসসালামু আলাইকুম, পরবর্তীতে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।